আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অসুস্থতায় মুমিনের করণীয় কি, আজ এই বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ থাকলো। মুমিন মাত্রই বিশ্বাস করে সুস্থতা, অসুস্থতা, ভালো মন্দ, সুখ দুঃখ সব কিছু আল্লাহর পক্ষ থেকে হয়, আর আল্লাহ তাআলা সব অবস্থায় বান্দার কল্যাণকামী। সুস্থতা অসুস্থতা জীবনের অবিচ্ছেদ্য অংশ। দুঃখ, কষ্ট, রোগ, শোক, অসুস্থতা দিয়েই আল্লাহ তার বান্দাদের পরীক্ষা করেন। বান্দা আল্লাহর প্রতি কতটা নির্ভরশীল ও ধৈর্যশীল। কোরআনুল কারিমে এসেছে, অবশ্যই আমি তোমাদের পরীক্ষা করব কিছুটা ভয়, ক্ষুধা, মাল ও জানের ক্ষতি এবং ফল ফসল বিনষ্টের মাধ্যমে। তবে সুসংবাদ দাও ধৈর্যশীলদের। মুমিন অসুস্থ হবে, এটাই স্বাভাবিক। সাহাবী আম্মার ইবনু ইয়াসারের কাছে লোকেরা শারীরিক ব্যথার কথা উল্লেখ করলে একজন গ্রাম্য ব্যক্তি বললেন, আমি কখনো অসুস্থই হইনি। আম্মার রাদিয়াল্লাহু আনহু বললেন, তুমি আমাদের দলভুক্ত নও। মুসলিম মুসিবত দ্বারা পরীক্ষিত হবে এবং এর মাধ্যমে গুনাহমোচন হবে। অসুস্থতাই ইমানি পরীক্ষা। যার দিন, ধর্ম ও ইমান আমল যত দৃঢ় হবে, তার ইমানি পরীক্ষা তত কঠিন হয়। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর সর্বাধিক প্রিয় বান্দা ও রাসূল। তিনিও রোগাক্রান্ত হয়েছেন, অসুস্থতায় ভুগেছেন। পৃথিবীতে যে আল্লাহর যত প্রিয় সে তত বিপদগ্রস্ত। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি নবীজির জ্বর অবস্থায় ঘরে গিয়ে তার কম্বলে হাত দিলে জ্বরের প্রচণ্ডতা আঁচ করে বললাম, হে আল্লাহর রাসূল, আপনার জ্বরের প্রচণ্ডতা তো অনেক বেশি। তিনি বললেন, নবীদের সঙ্গে এমনটাই ঘটে। প্রতিদান বৃদ্ধির জন্য তাদের কষ্ট বৃদ্ধি করা হয়। নবীদের পরে সর্বাধিক কষ্ট দেওয়া হয় নেককার বান্দাদের। অন্য হাদিসে এসেছে, ব্যক্তিকে তার দিন অনুপাতে পরীক্ষা করা হয়। যদি তার দিন অনমনীয় দৃঢ় হয় তাহলে তার পরীক্ষা কঠোর হয়, আর যদি দিন নমনীয় হয় তাহলে তাকে তার দিন অনুযায়ী পরীক্ষা করা হয়। অসুস্থতা গুনাহ মাপের কারণ। অসুস্থতা মুমিনের জন্য যেমন পরীক্ষা, তেমনি নিয়ামতও। অসুস্থতার মধ্য দিয়ে মুমিন বান্দার গুনাহ মাফ করা যায়। আল্লাহ তাআলা মুমিনের কষ্টে মাগফিরাত রেখেছেন। নবীজি বলেন, যখন কোনো মুমিন অসুস্থ হয় তখন উক্ত অসুস্থতা দ্বারা আল্লাহ সেই মুমিন ব্যক্তির গুনাহ মিটিয়ে দেন। তাই তো নবীরা নিজেদের অসুখে অসুস্থতায় বিচলিত না হয়ে বরং খুশি হতেন। নবীজি বলেছেন, তোমরা প্রাচুর্যে যতটা খুশি হও, নবীরা বিপদে ততটা খুশি হন। তাই অসুস্থতায় কষ্ট না পেয়ে বরং খুশি ও শুকরিয়া আদায় করা উচিত।
ধৈর্য ধরে বেশি বেশি ইস্তেগফার পড়া উচিত, কেননা অসুস্থতার সময় দোয়া করলে সে দোয়া আল্লাহ কবুল করেন। স্বল্পকালীন কষ্টে চিরস্থায়ী মুক্তি। পৃথিবীতে মানুষের অসুস্থতা আল্লাহর নিয়ামত ছাড়া আর কিছুই নয়। সামান্য অসুখের কষ্ট দিয়ে আল্লাহ মুমিন বান্দাদের জাহান্নাম থেকে পরিত্রাণ দেন, মর্যাদা বৃদ্ধি করেন। নবীজি বলেন, আল্লাহ তাআলা বলেছেন, এটা অসুস্থতা অথবা আগুন যা আমি দুনিয়াতে মুমিন বান্দাদের ওপর চাপিয়ে দিই, যাতে আখিরাতের আযাবের অংশ দুনিয়াতেই শেষ হয়। মুজাহিদ রাহিমাতুল্লাহ বলেন, জ্বর প্রত্যেক মুমিনের জাহান্নামের আগুনের অংশ। অন্যত্র এসেছে, নবীজি বলেন, জ্বর জাহান্নামের উত্তপ্ত হাপড়, আর তা মুমিনের জাহান্নামের নির্ধারিত অংশ। অসুস্থতা ব্যক্তিকে পাপমুক্ত করে স্বচ্ছ স্ফটিকের মতো করে। নবীজি বলেছেন, রোগমুক্ত মুমিন আসমান থেকে বর্ষিত বরফখণ্ডের মতো স্বচ্ছ।